Hi friends, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ডস চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল সাড়ে সাতটায় বাজে। তো সকালে আমি উঠে পড়েছি, প্রমিতাকে এখনও ওঠেনি, প্রমিতাকে তুলতে হবে, ওকে স্কুলে নিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, প্রতিদিন ওকে এরকম করে কোলে করে তুলতে হয়, তুলে ওকে বাথরুম। না, আগে দাঁত মাজো। ঘুম থেকে উঠে আগে খায় না বাবা। চলো চলো আগে দাঁত মেজে নাও। আমি একটু নিয়ে নিয়েছি গরম জল। সকালে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, গলাটা কেমন হচ্ছিল, তাই একটু গরম জল নিয়ে নিলাম। এই একটু ফুল ক্রিম একটা দুধের প্যাকেট, এখানকার গভর্নমেন্ট দুধ আভিন, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো এই দুধটাকে আমি একটু জাল দেবো, দিয়ে আজ আর কোনো টিফিন টিফিন বানাইনি, এই দুধটাকেই জাল দিয়ে আমি একটু দুধ হরলিক্স খাবো। মেয়েকে একটু কমপ্লানটা দিয়ে দিয়েছি, বিস্কুট খাচ্ছে, আর ওকে ইনস্ট্যান্ট কিছু খাবার টিফিনে রেখে দিয়েছি। তো দেখুন ফ্রেন্ড, প্রমিতাদের স্কুল ছুটি হয়ে গেছে। প্রমিতা বাড়ি যাওয়া বাদ দিয়ে রেখে এখন পার্কে ঢুকে পড়েছে খেলতে। চলো দেখো, ব্যাগটা দিয়ে যাচ্ছিস, দৌড়াচ্ছে, আসতে যা পড়ে যাবি। নেবে বাচ্চারা কত খুশি। দেখুন বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসে খুব তাড়াহুড়ো করে দুটো ভাত আর ডালটা বানিয়েছি। আর এই যে পোস্ত দিয়ে এই আলু ভাজাটা, এটা পাশের ঘরের দিদিভাই দিয়েছে। আর এই ডিমের তরকারি, আলু ফুলকপি দিয়ে একটা ডিমের তরকারি, এটাও পাশের ঘরের দিদিভাই দিয়েছে। ও আমাকে বলেছিল, আমি যখন স্কুলে যাচ্ছিলাম, বললো যে বাড়িতে এসে তুই ভাতটা করে নিস কোনে, আমি তোর সবজি টবজি বানিয়ে দেবো কোনে। তো ওই তরকারিগুলো দিয়েছে। আর আমি একটু এই ডাল বানিয়েছি আর এই ভাত বানিয়েছি। না, প্রমিতা ডিম টিম খায় না। আর এই দেখুন প্রমিতা খেতে বসেছে। আর এই যে প্রমিতা খাবারটা এখনও দিইনি, ওকে দেবো। তো দেখুন এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরে মা মেয়ের। আর প্রমিতার বাবা এখন বাড়িতে নেই, সে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে তার একটা এমার্জেন্সি কাজের জন্য। আমি আর প্রমিতা এখানে একা আছি। তো আমাদের মা মেয়ের জন্য এইটুকু, এই খাবারটাই যথেষ্ট।
তো আমরা দুপুরবেলার খাবার দাবার খাই, আপনাদের সাথে আবার পরে কথা বলবো। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Committee, committee, committee,
আজকের মতো আসি, টাটা।
committee.